প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিনটি পাপের কাজ যদি কখনো করে থাকেন তাহলে দ্রুত মারা যাবেন। মনে রাখবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, অল্প বয়সে আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন। তাই সাবধান থাকবেন, এই তিনটি পাপের কাজ কখনোই করবেন না। যদি কখনো এই তিনটি পাপের সাথে জড়িত থেকে থাকেন তাহলে আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি ইস্তিগফারের দোয়া পাঠ করে দিব। আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আপনাকে নিষ্পাপ করে দিবেন। তারপরে ভুলেও কখনো কোনো দিন আপনি এই পাপের সাথে নিজেকে জড়াবেন না, কারণ এই পাপগুলো করলে মানুষের হায়াতও কমে যায়, মানুষের রিজিকও কমে যায় এবং অল্প সময়ে মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। তাই সাবধান থাকবেন এই তিনটি পাপ কাজ করা থেকে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি হায়াত দিয়েছেন, সুন্দর একটি জীবন দিয়েছেন, কিন্তু আমরা গুনাহ করতে করতে এমন কিছু গুনাহ করে ফেলি, এমন কিছু পাপ কাজ করে ফেলি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ করে আমার আপনার জীবন থেকে বরকতকে উঠায় নেন। যখন বরকত জীবন থেকে উঠে যায় তখন আপনি আমল করতে পারবেন না, আপনি ইবাদত করতে পারবেন না। হঠাৎ করেই দেখবেন কোনো একদিন আপনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছেন। আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, কিন্তু সেদিন আপনার হাতে কিছুই করার থাকবে না। এজন্যে আসুন আমরা এই তিনটি পাপ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করি। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক নম্বরে যেই গুনাহটি আমরা কখনো করব না সেটা হলো জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। জীবনে কোনোদিন আপনি ভুলেও জিনা ব্যভিচারে লিপ্ত হবেন না, কারণ এটি একটি খুবই মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপরে রাগান্বিত হয়ে যান, তার জীবন থেকে সকল বরকত উঠে যায়, তার হায়াত কমে যায়, রিজিক কমে যায় এবং ওই লোকটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য কখনোই আপনি এই জিনা ব্যভিচারে লিপ্ত হবেন না। যদি কখনো ভুলেও এই কাজের সঙ্গে আপনি জড়িত হয়ে থাকেন তাহলে আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি ইস্তেগফারের দোয়া পাঠ করে দিব ভিডিওর শেষে, যদি আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর করে নিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জিনার দিকে না যাওয়ার জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা এবং বিপদগামিতা। নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা কি জানি এই জিনা করলে, ব্যভিচার করলে আমাদের শাস্তি কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যদি কোনো অবিবাহিত যুবক যুবতী অপকর্মের মধ্যে, এই জিনাহ ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায় এবং সে ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ছেলেকে 100 বেতের আঘাত মারতে হবে এবং মেয়েকেও 100 বেতের আঘাত মারতে হবে। এবং যেই ব্যক্তি এই বেতের আঘাতটা করবে ওই ব্যক্তির শরীরের পুরা শক্তি দিয়ে বেতের আঘাতটা করতে হবে। নাউজুবিল্লাহ। আর যদি কোনো বিবাহিত নারী পুরুষ পরকীয়ায় ধরা খায়, তাহলে প্রকাশ্যে জনসম্মুখে ওই নারী পুরুষকে একেবারে মাঠের মধ্যে নিয়ে এসে একেবারে মাটির নিচে বুক পর্যন্ত গেড়ে ফেলতে হবে এবং দূর থেকে পাথর নিক্ষেপ করতে করতে ওই নারী পুরুষকে হত্যা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যুটা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে পাথর মারতেই হবে, পাথর মারতেই হবে। নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্টতম এবং ভয়াবহ শাস্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আর যারা জিনা ব্যভিচার করেছেন তারা এই দুনিয়ায় শাস্তি না পেলেও পরকালে কিন্তু ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শাস্তি দিবেন। এজন্য সাবধান থাকবেন, কখনো আপনারা এই জিনা ব্যভিচারের মতো ভয়াবহ গুনাহে লিপ্ত হবেন না। প্রিয় ভাইরা মা বোনেরা, 2 নাম্বার যেই গুনাহ, যে গুনাহ থেকে সব সময় আমাকে আপনাকে বিরত থাকতে হবে, সেটা হলো মিথ্যা কথা না বলা। আমরা অনেক মানুষ এমন আছি, কথায় কথায় মিথ্যা কথা বলি। অনেকে তো এমন আছি, মিথ্যাটাকে সত্য বলে প্রমাণিত করার জন্যে তারা আরো বেশি মিথ্যা কথা বলে। নাউজুবিল্লাহ। আপনি যদি মিথ্যা বলেন তাহলে ধ্বংস হয়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, হঠাৎ আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি প্রস্তুত থাকতে পারবেন না, আপনি সেদিন আফসোস করেও কিন্তু কাজ হবে না। এজন্য প্রিয় ভাইয়েরা মা বোনেরা, কখনোই আপনি মিথ্যা কথা বলবেন না। যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে, মৃত্যুর পরে আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এজন্য সাবধান থাকবেন। 2 নম্বরে কখনো যেন আপনি মিথ্যা কথা না বলেন, সব সময় সত্য বলবেন এবং সত্যটাকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বরকত দিয়েছেন, আপনার উপরে রহমত নাজিল করেছেন, আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রিয় ভাইরা মা বোনেরা, 3 নম্বরে মা বাবার সাথে খারাপ আচরণ করা। আমরা অনেকেই দেখা যায় মা বাবাকে গুরুত্ব দেই না, মূল্যায়ন করি না, তাদের কোনো কথা শুনতে চাই না। সব সময় মা বাবার সঙ্গে আমরা দুর্ব্যবহার করি, খারাপ আচরণ করি, মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলি। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার মা বাবাকে কষ্ট দিয়ে, আপনার মা বাবাকে আপনি বেজার করে জীবনে কোনোদিন উন্নতি করতে পারবেন না, সফলতা অর্জন করতে পারবেন না। যদিও পারেন সাময়িক সময়ের জন্যে, কিন্তু সেটা স্থায়ী হবে না, যে কোনো সময় সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে।
এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, কখনোই আপনি মা বাবার সঙ্গে খারাপ আচরণ করার চেষ্টা করবেন না। আপনার মা বাবা যেন আপনার ব্যবহারে সামান্য একটু উহ শব্দ উচ্চারণ করতে না পারে, সেদিকে আপনি সব সময় খেয়াল রাখবেন, তাদের যত্ন নেবেন, তাদের খেদমত করবেন। আপনার যতটুকু সাধ্য আছে, আপনার যতটুকু তৌফিকে আছে, আপনি তা দিয়েই সর্বোচ্চ চেষ্টা করবেন মা বাবার মুখে হাসি ফোটানোর জন্যে, মা বাবার খেদমত করার জন্যে। তাহলে আপনি দুনিয়াতেও দেখবেন অনেক কিছু করতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেন, আপনাকে সফলতা দান করবেন এবং মৃত্যুর পরেও আপনার ঠিকানা জান্নাত হবে ইনশাআল্লাহ। আর মা বাবাকে কষ্ট দিলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে, কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন না। এজন্য সাবধান থাকবেন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা। বিশেষ করে এই তিনটি কাজ জীবনে কখনো করবেন না। যদি করে থাকেন তাহলে অবশ্যই আজকে আমি আপনাদেরকে এখনই একটি ছোট্ট তাওবার দোয়া পাঠ করে দিব। আপনারা ইনশাআল্লাহ আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। যদি আপনি মন থেকে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে পারেন, নিজের পাপের জন্যে লজ্জিত হতে পারেন, অনুতপ্ত হতে পারেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন, আপনার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে আপনাকে রহমত দিবেন, আপনাকে বরকত দিবেন। আপনার প্রত্যেকটা কাজে ইনশাআল্লাহ সফলতা আসবে যদি ধৈর্যের সাথে সেই কাজগুলো করতে পারেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আসুন আমি আপনাদেরকে তাওবার বা ইস্তিগফারের দোয়াটি পাঠ করে দেই। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন। আর মনে মনে অবশ্যই আপনি এখন থেকেই চিন্তা করেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, আল্লাহ যত জিনা করেছি, ব্যভিচার করেছি, মিথ্যা কথা বলেছি, আল্লাহ মা বাবাকে কষ্ট দিয়েছি, মা বাবার বিরুদ্ধে গিয়েছি, মা বাবা আমার প্রতি অসন্তুষ্ট, আমার প্রতি রাগ করেছে, আমি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মা বাবার কাছে ক্ষমা চাই, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার তাওবা ইস্তেগফারটা কবুল আর মঞ্জুর করে নাও। এইভাবে করে আপনি মনে মনে সংকল্প করেন, চিন্তা করেন, এরপরে আমার সঙ্গে সঙ্গে আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই তাওবার ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এইভাবে করে আপনি ইস্তিগফার পাঠ করবেন আর মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। ইনশাআল্লাহ ভবিষ্যৎ জীবনে আপনি এ সমস্ত গুনাহ করবেন না, এর ধারে কাছেও আপনি যাবেন না, থাকবেন না। এটা বলে আল্লাহর কাছে আপনি ওয়াদাবদ্ধ হবেন, প্রতিশ্রুতি দিবেন, তাহলেই আল্লাহ তাআলা আপনার এই তাওবা, আপনার ইস্তিগফার কবুল আর মঞ্জুর করবেন, আপনাকে ক্ষমা করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি কাজ থেকে সব সময় বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।